Welcome. আরও কয়েকটি এমসিকিউ কোশ্চেনের সেট নিয়ে আজকে এই ক্লাসটা আলোচনা করব। অর্থাৎ স্বাধীন ভারতের যে কমিশনগুলো হয়েছিল, বিশেষত কোঠারি কমিশন থেকে আগের সেটে কোশ্চেন ছিল না, আমি বলেছিলাম দেব। কিছু প্রশ্ন অবশ্যই রাধাকৃষ্ণান বা মুদালিয়র থেকে দুই একটা থাকবে, মেইনলি কিছু প্রশ্ন থাকবে কোঠারি থেকে, কিছু থাকবে জাতীয় শিক্ষানীতি নাইনটিন সিক্সটি এইট থেকে, এইটটি সিক্স নয়। প্রশ্নগুলো যেভাবে স্ক্রিনে আসে তারপরে উত্তর থাকবে, তোমরা অবশ্যই প্রশ্নগুলো দেখবে, উত্তরটা আমি পরে আনছি, আগে নিজেরা গেস করবে উত্তরটা কতটা পারছো, আর অবশ্যই সেটা কিন্তু কমেন্ট করে জানাবে। ফার্স্ট, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিটি বা কমিশন হবে গঠনের সুপারিশ করে। বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন গঠনের সুপারিশ কে করে? Option Radhakrishnan commission, Mudaliar commission, Mitra commission, Ramamurthy commission বা রামমূর্তি কমিটি। জানো এটা কি কোন কমিশন করেছিল? বিশ্ববিদ্যালয়, যে ভারতবর্ষে একটা ইউজিসি গঠন করার প্রয়োজন, উচ্চশিক্ষার প্রসার, তাদের নিয়ন্ত্রণ, নতুন কলেজ বিশ্ববিদ্যালয়ের অনুমোদন, এগুলো দেওয়ার ক্ষেত্রে সবসময় সরকারের পক্ষে সম্ভব নয়। একটা স্বশাসিত সংস্থা প্রয়োজন দেশের। এই স্বশাসিত সংস্থা কি করবে? নতুন বিশ্ববিদ্যালয় বা কলেজের অনুমোদন দেবে, তাদের গ্র্যান্ট দেবে, পাঠ্যক্রম, পাঠ্যপুস্তক সব বিভিন্ন বিষয় নিয়ে গবেষণা, তার উন্নতিকল্পে কাজ করবে, একটা অটোনমাস বডি থাকবে। এটার সুপারিশ করেছিল রাধাকৃষ্ণন কমিশন বা বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। আমরা জানি রাধাকৃষ্ণন কমিশন বিশ্ববিদ্যালয় বা উচ্চশিক্ষার উন্নতির জন্য সে সময় তৈরি হয়েছিল উনিশশো আটচল্লিশ উনপঞ্চাশে। এই কমিশনে বলেছিল উচ্চশিক্ষার জন্য ইউজিসি গঠনের সুপারিশ। নেক্সট, বহুমুখী বিদ্যালয়ের লক্ষ্য ছিল, এটা দিলাম আমার মুদিয়াল মুদালিয়র থেকে বা মাধ্যমিক, এরপরে কোঠারিতে আসবো। বহুমুখী বিদ্যালয়ের লক্ষ্য ছিল শিক্ষার্থী নির্ভর শিক্ষা ব্যবস্থা, শিক্ষার্থী বৃত্তি শিক্ষার ব্যবস্থা, শিক্ষার্থীর সামর্থ্য অনুযায়ী শিক্ষাদান, শিক্ষার্থীকে সমাজ নির্ভর শিক্ষাদান। বহুমুখী বিদ্যালয়, মাল্টিপারপাস স্কুল। এই মাল্টিপারপাস স্কুল গঠনের সুপারিশ করেছিল মুদালিয়র বা মাধ্যমিক শিক্ষা কমিশন। বলেছিলাম সপ্তপ্রবাহ অনুযায়ী এই বিদ্যালয়গুলোতে শিক্ষা দেওয়া হবে। তাহলে এই মাল্টিপারপাস স্কুল বা সপ্তপ্রবাহ শিক্ষার্থীরা প্রবাহ নির্বাচন করবে কিসের ভিত্তিতে? তার আগ্রহ বা সামর্থ্য অনুযায়ী, তার যেমন ইচ্ছা তেমন বিষয়। এবং মাল্টিপারপাস বা বহুমুখী বিদ্যালয়গুলোতে তাই শিক্ষার্থী নিজের চাহিদা, রুচি, সামর্থ্য, আগ্রহ অনুযায়ী বিষয় নির্বাচনের সুযোগ পাবে। তাহলে এক্ষেত্রে অপশন সি হবে শিক্ষার্থীর সামর্থ্য অনুযায়ী, রুচি সামর্থ্য অনুযায়ী শিক্ষা, চাহিদা অনুযায়ী বা সামর্থ্য অনুযায়ী শিক্ষার সুযোগ পাবে। নেক্সট, কোঠারি কমিশন মাধ্যমিক শিক্ষাকে কটি ভাগে ভাগ করেছে? পাঁচটি স্তরে, চারটি স্তরে, তিনটি স্তরে, দুটি স্তরে। কোঠারি কমিশন মাধ্যমিক শিক্ষায় কটি স্তরের কথা বলেছেন? এটা করিয়েছি, প্রথম দিন স্ট্রাকচারে করিয়েছি, আবার মাধ্যমিক শিক্ষা যখন পড়িয়েছি তখনও বলেছি মাধ্যমিক শিক্ষার দুটো ভাগ, নিম্ন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক। তাহলে অপশন ডি হবে উত্তর, নিম্ন মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিক, দুটো ভাগ আছে কোঠারি কমিশনের মধ্যে। নেক্সট, কোঠারি কমিশনের মোট সদস্য সংখ্যা কত ছিল? আট, ছয়, দশ, সতেরো। এটা সবার জানা, এটার কথা বাড়িয়ে লাভ নেই। সতেরো জন, দশ জন ভারতীয়, ছয় সাতজন বিদেশি, মোট সতেরো জন। নেক্সট, কিন্ডার গার্ডেন, গার্ডেন হয়েছে এটা, গার্ডেন অ্যাকচুয়াল হওয়ার কথা। কিন্ডার গার্ডেন স্কুলের প্রতিষ্ঠাতা কি? Gandhiji, Froebel, Montessori, Dewey. Kindergarten বা কেজি স্কুল প্রাক প্রাথমিক শিক্ষার একটি প্রতিষ্ঠান। কোঠারি কমিশনের সাথে পড়িয়েছি, আবার এটা জীবন বিকাশের স্তরের সাথে যুক্ত হলে শৈশবের একটি শিক্ষা প্রতিষ্ঠান। সেই কিন্ডার গার্ডেনের প্রতিষ্ঠাতা কে বলে বলা হয়েছিল, বা তোমরা জানো এটা, ফ্রয়েবল। ফ্রয়েবল। এখানে খেলাভিত্তিক শিক্ষাদানের অপশন বি হবে উত্তরটা, খেলাভিত্তিক শিক্ষাদান। দু ধরনের উপকরণ ব্যবহারের কথা বলা হয়েছিল, গিফট অ্যান্ড অকুপেশন, উপহার ও বৃত্তি। নেক্সট, ইংল্যান্ডে প্রথম নার্সারি স্কুল গড়ে ওঠে উনিশশো সাত, উনিশশো আট, উনিশশো নয়, উনিশশো দশ। নার্সারি নার্সারি স্কুল প্রথম কবে ইংল্যান্ডের লন্ডন শহরে গড়ে ওঠে? অপশন সি উনিশশো নয় সালে। দুই বোন ছিল, তাই তো? আমি নামটা বললাম না কারণ পরের প্রশ্নটা আছে এই সম্পর্কিত, এই জন্য নামটা আগে বললাম না। নার্সারি বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা হলেন Margaret Macmillan, Vidyasagar, John Dewey, Rousseau. Margaret Macmillan এবং র্যাচেল ম্যাকমিলান নামে দুই বোন। মার্গারেট ম্যাকমিলান এবং র্যাচেল ম্যাকমিলান মানে দুই বোন ইংল্যান্ডের লন্ডন শহরে প্রথম নার্সারি বিদ্যালয়ের পথ শিশুদের জন্য তৈরি করেছিলেন, দুই বোন। এখানে যেহেতু একজনের নাম আছে তাকে আমরা নেব, মার্গারেট ম্যাকমিলান, র্যাচেল ম্যাকমিলান, উনিশশো নয় এটা করানো হয়েছে। নেক্সট, কোঠারি কমিশনের মতে প্রাক প্রাথমিক স্তরের পাঠ্যক্রম হবে দর্শন ভিত্তিক, বিজ্ঞান ভিত্তিক, সহজ সরল, খেলা ভিত্তিক। ভুলে যাও কোঠারি কমিশন, জাস্ট কথার কথা বলছি। এর মধ্যে কোনটা হতে পারে? প্রাক প্রাথমিক শিক্ষা। প্রাক প্রাথমিক শিক্ষা মানে কি? প্রাথমিকের আগে যে শিক্ষা সেটা হচ্ছে প্রাক প্রাথমিক শিক্ষা, অর্থাৎ বয়স শিশুদের ছয়ের কম বয়সী শিশুরা, মোটামুটি তিন চার পাঁচ এই বয়সের ছেলে মেয়েরা শিখবে। এদের কোনটা ভালো হবে? খেলাভিত্তিক শিক্ষা, অপশন ডি, খেলাভিত্তিক, প্লে মেথড। এখন বিভিন্ন জায়গায় প্লে স্কুল গড়ে উঠছে, মানে এগুলো তো ফ্যাশনেবল নাম দিয়ে পয়সা ইনকামের রাস্তা, সোজা হিসেব। এখন সবচেয়ে মজাদার ব্যবসা হচ্ছে শিক্ষা আর স্বাস্থ্য, এ দুটো হচ্ছে সবচেয়ে বড় ব্যবসা। এই যে দেখছো স্কুল সার্ভিস কমিশনের নোটিফিকেশন বেরোনোর পরপরই কীরকম কোচিং ব্যবসাটা হঠাৎ করে গ্রাফটা ঊর্ধ্বমুখী হয়ে গেল। সবাই ব্যবসা করবে, আবার সবাই ব্যবসা করছে তাও নয়, ভালো কাজও করছে অনেক প্রতিষ্ঠান অল্প পয়সায় বা কম পয়সায় ছেলে মেয়েদের উপর। যাই হোক, তাহলে এটা কি হবে? খেলাভিত্তিক। নেক্সট, কোঠারি কমিশনের মতে প্রাক প্রাথমিক শিক্ষার দায়িত্ব অর্পিত থাকবে কেন্দ্রীয় সরকারের হাতে, রাজ্য সরকারের হাতে, বেসরকারি প্রতিষ্ঠানের হাতে, পরিবারের হাতে। এটাও পড়ানো হয়েছিল কোঠারি কমিশনের প্রাক প্রাথমিক শিক্ষা পড়ানোর সময়, কিন্তু আমি উল্লেখ করেছি, তোমরাও নিশ্চয়ই আমি পড়ানোর ছাড়াও তোমরা আগেও জানো, তোমরা সবাই কোয়ালিফাইড জানো বিষয়টা। বলো তারপর কেন্দ্রীয় সরকার দেখবে না রাজ্য সরকার দেখবে, বেসরকারি প্রতিষ্ঠান দেখবে না পরিবার দেখবে? পরিবার তো একটা প্রতিষ্ঠান, মানে সবকিছুরই প্রতিষ্ঠান, সেটাকে বাদ দিয়ে ভাবতে হবে আমাদের। এটা বলা হয়েছিল যে সরকার যা পারবে পারবে, বেসরকারি উদ্যোগকে স্বাগত জানানো হবে। এই টার্মটাই বলা হয়েছিল যে বেসরকারি উদ্যোগকে এক্ষেত্রে স্বাগত জানানো হবে বা জানাতে হবে। নেক্সট, কোঠারি কমিশন কাজ শুরু করে উনিশশো চৌষট্টি খ্রিস্টাব্দে দুই জুন, দুই অক্টোবর, তেইশ জানুয়ারি, দুই এপ্রিল। কোঠারি কমিশন গঠিত তো হলো উনিশশো চৌষট্টি সালের চোদ্দই জুলাই, রিপোর্ট দল জমা দিল ছেষট্টি সালের জুন, কিন্তু কাজ শুরু করেছিল কবে এটাও উল্লেখ করেছিলাম আমরা ক্লাসে। কাজ শুরু করেছিল গান্ধী বার্থডেতে, second October, option B second October বা দুই অক্টোবর গান্ধীর বার্থডেতে কাজ শুরু করেছিল। নেক্সট, বিদ্যালয়ের শ্রেণীকক্ষে ভারতের ভাগ্য নির্মিত চুক্তিটি করেছে বিশ্ববিদ্যালয় শিক্ষা commission, Kothari commission, C Radhakrishnan commission, D Mitra commission. বিদ্যালয়ের শ্রেণীকক্ষেই ভারতের ভাগ্য নির্ধারিত হচ্ছে, এটা কোন কমিশনের বলেছিল? এটা ওই এডুকেশন অ্যান্ড ন্যাশনাল ডেভেলপমেন্ট, এই যে প্যারাগ্রাফ, এই টাইটেলে যে সুপারিশ রেকমেন্ডেশন করা হয়েছিল সেখানে বলা হয়েছিল ভারতবর্ষের ভবিষ্যৎ বা ভাগ্য নির্ধারণ হচ্ছে শ্রেণীকক্ষে। এটা কোঠারি কমিশন বা ভারতীয় শিক্ষা কমিশনের উক্তি, এটা হচ্ছে অপশন বি হচ্ছে উত্তর। নেক্সট, কোঠারি কমিশনের মতে প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত কি ধরনের শিক্ষার ব্যবস্থা থাকবে? অপশন বিশেষ ধর্মী, অপশন বি সাধারণ ধর্মী, অপশন সি বিশেষ ও সাধারণ ধর্মী, অপশন ডি বুনিয়াদি। বলছে কোঠারি কমিশন বলেছে প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী, অর্থাৎ প্রাইমারি এবং মাধ্যমিক, ইলেভেন থেকে নয় কিন্তু নিম্ন মাধ্যমিক পর্যন্ত কোন ধরনের শিক্ষা থাকবে? বিশেষ ধর্মী শিক্ষা, স্পেশাল টাইপের এডুকেশন, সাধারণ ধর্মের জেনারেলাইজ করা হবে, বিশেষ আর সাধারণ স্পেশাল জেনারেলের কম্বিনেশন, নাকি ভোকেশনাল? অবশ্যই মাধ্যমিক নিম্ন মাধ্যমিক পর্যন্ত কোনো স্ট্রিম ভাগের কথা বলেনি কমিশন, বলেছে উচ্চ মাধ্যমিক স্তর থেকে শুরু হবে ইলেভেনের পর থেকে। তাহলে এটা ছিল একটা সাধারণ ধর্মী, যেটা আমাদেরও এখন রয়েছে মাধ্যমিক পর্যন্ত। এটা কি শিখি আমরা? সাধারণ ধর্মী, সব আছে, ভাষা আছে দুটো, তাই তো? তারপরে কি শিখছি? সমাজবিদ্যা, বিজ্ঞান, গণিত, ইতিহাস, ভূগোল সব শিখছি, কিন্তু কোনোটাই বিশেষভাবে নয়, অল্প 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 করে সবটা শিখছি। এটা হচ্ছে সাধারণ ধর্মী শিক্ষা। ওকে, নেক্সট, কারিগরি শিক্ষায় ডিগ্রি কলেজে ভর্তি হতে গেলে শিক্ষার্থীদের যোগ্যতা হতে হবে অপশন এ উচ্চ মাধ্যমিক পাস, অপশন বি মাধ্যমিক পাস, অপশন সি স্নাতক পাস, অপশন ডি স্নাতকোত্তর পাস। বলছে কারিগরি শিক্ষায় স্নাতক ডিগ্রি কলেজে, ডিগ্রি কলেজ মানে স্নাতক স্তর, ভালো করে বুঝবে তাহলে উত্তরটা খুঁজে পাবে এক্ষেত্রে। ডিগ্রি কলেজ যদি জেনারেল ডিগ্রি কলেজে ভর্তি হতে যাই তাহলে কি যোগ্যতা লাগবে? কলেজে ভর্তি হলে মিনিমাম উচ্চ মাধ্যমিক লাগবে। তাহলে কারিগরিরও যদি ডিগ্রি কলেজ হয় সে একই উচ্চ মাধ্যমিক পাস, সেক্ষেত্রে অপশন এ উচ্চ মাধ্যমিক পাস লাগবে। নেক্সট, পলিটেকনিকে ভর্তি হতে গেলে শিক্ষার্থীর ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা, মিনিমাম শিক্ষাগত যোগ্যতা কত হতে হবে? মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস, অষ্টম শ্রেণী পাস, একাদশ শ্রেণী পাস। বলছে পলিটেকনিকে ভর্তি হতে গেলে মিনিমাম বলেছে, এখানে অনেকের মধ্যেই কোশ্চেন জাগবে পলিটেকনিক মাধ্যমিক না উচ্চ মাধ্যমিক। যদি মিনিমাম যোগ্যতা বলো তাহলে মাধ্যমিকেও কিছু স্ট্রিমের সুযোগ পাওয়া যায়, আবার কিছু স্ট্রিম আছে সেখানে কিন্তু দ্বাদশ শ্রেণী উত্তীর্ণ হয়ে এন্ট্রান্স দিয়েও পাস সুযোগ পেতে হয়, মাধ্যমিকের পরে সুযোগ পাওয়া যায় পলিটেকনিকে। তাহলে এটা হবে অপশন এ, মাধ্যমিক পাস। নেক্সট, কোঠারি কমিশন প্রাথমিক শিক্ষার জন্য কত বছর ধার্য করেছে? অপশন এ পাঁচ ছয় বছর, অপশন বি সাত আট বছর, অপশন সি ছয় থেকে আট বছর, অপশন ডি সাত থেকে নয় বছর। কোঠারি কমিশন, অপর নাম ভারতীয় শিক্ষা কমিশন, প্রাথমিক শিক্ষার জন্য কত বছর? আমরা এটা কিন্তু বারবার বলেছি, মূল কাঠামোর সময় আলোচনা হয়েছে, আবার প্রাথমিক শিক্ষা পড়ানোর জন্য মোটামুটি বলেছিলাম নিম্ন প্রাথমিক চার থেকে পাঁচ বছর, উচ্চ প্রাথমিক তিন থেকে চার বছর, তাহলে মোটামুটি আট বছর। কোথাও কোথাও দেখো নিম্ন মাধ্যমিক বলেছিলাম দুই থেকে তিন বছর, তাহলে সেক্ষেত্রে এখানে সাত বছর হলে ওখানে এক বছরের গ্যাপটা পূরণ হবে, এই জন্য সাত থেকে আট বছর। আগের ক্লাসগুলো দেখেছো যারা, তাদের কাছে একদম এগুলো ক্লিয়ার মনে হবে, উত্তরটা সহজেই পারার কথা। অপশন বি সাত থেকে আট বছর, মেনলি আট বছর, এটা সাত থেকে আট। প্রথম হিন্দি ভাষা শিক্ষার ওপর গুরুত্ব আরোপ করে জাতীয় শিক্ষানীতি উনিশশো উনআশি, জাতীয় শিক্ষানীতি উনিশশো আটষট্টি, জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি, রামমূর্তি কমিটি উনিশশো একানব্বই। বলতো প্রথম হিন্দি ভাষার উপর গুরুত্ব কি আরোপ করে? আমরা গতদিনই ক্লাস করেছি জাতীয় শিক্ষানীতি নাইনটিন সিক্সটি এইট, সেখানে বলেছে যে জাতীয় বা ভাষা হিসেবে, সর্বভারতীয় ভাষা হিসেবে হিন্দি ভাষাকে খুব গুরুত্ব, হিন্দি ভাষাকে সমস্ত স্তরে শেখানোর ব্যবস্থা করতে হবে, তার উন্নয়নে কার্যক্রম করতে হবে। এটা বলা হয়েছে জাতীয় শিক্ষানীতি nineteen sixty eight, option B. Next, প্রতিভাবান শিক্ষার্থীদের ওপর বিশেষ গুরুত্ব আরোপ করা হয় জাতীয় শিক্ষানীতি উনিশশো আটষট্টি, জনার্দন রেড্ডি কমিটি, জাতীয় শিক্ষানীতি উনিশশো বাহাত্তর, জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি। প্রতিভাবান যারা, আমি এর মধ্যে একটা ক্লাসে বলেছি, যারা এক্সট্রা ট্যালেন্টেড আছে, খুব বেশি আইকিউ যুক্ত, এই ধরনের ছেলেদের ছোটবেলার থেকে খুঁজে বের করতে হবে। আমি বারবার এই জন্য বলি ক্লাসটা ডিটেলস দেখো, শুধু আমার ক্লাস, আমি একটা কথা শুনলাম, আমার ক্লাসেই নয়, যে কোনো স্যার ম্যাডামের ক্লাস দেখো বা বই পড়ো, ডিটেলস দেখো। শর্টকাট মেথডে গেলে সাকসেস আসা খুব টাফ, আসবে না আমি বলছি না, খুব টাফ। তো সেখানে আমি ফাঁকে বলেছিলাম কথাটা যে প্রতিভাবান শিশুদের ছোটবেলার থেকে খুঁজে বের বের করে তাদের বিশেষ সুযোগ দানের কথা বলা হয়েছে। উদাহরণ হিসেবে বলেছিলাম সেই কৃষ্টু ঋত্বিক ছোটবেলায় একদম অসাধারণ সব ট্যালেন্ট তার, তাই তো, সেই সেই রকম সেই ক্রিসের মতন, ক্রিস থ্রির মতন ব্যাপারটা। তাহলে জাতীয় শিক্ষানীতি উনিশশো আটষট্টিতে এই কথাটা বলা হয়েছে। জাতীয় শিক্ষানীতি উনিশশো আটষট্টিতে বলা হয়েছে ট্যালেন্টেড যারা, যারা প্রতিভাবান, তাদের ছোটবেলায় খুঁজে বের করে আইডেন্টিফাই করে তাদের উন্নত মানের শিক্ষার ব্যবস্থা করতে হলো, option A. Next, three R's কথাটির অর্থ কি? রিডিং, রাইটিং আর রিডিনেস, আর হচ্ছে writing reading and readiness, are reading writing arithmetic, এর কোনোটিই নয়। থ্রি আর্টস, আমাদের শিক্ষাবিজ্ঞান এটা কিন্তু খুব common, three R's, five M, তাই তো, থ্রি এইচ, এইগুলো তো খুব কমন টার্ম, আমরা জানি শিক্ষাবিজ্ঞানের ছাত্র হিসেবে, আমি জানি এটা সবাই জানো, আর এটা নিয়ে কথা বাড়াচ্ছি না। রিডিং, রাইটিং, অ্যারিথমেটিক, এই তিনটে বিষয়ের উপরে গুরুত্ব দিতে হবে শিক্ষাক্ষেত্রে। রিডিং, রাইটিং, অ্যারিথমেটিক, পরেরটা কিন্তু আর দিয়ে শুরু হচ্ছে না, রিডিং আর রাইট রিডিংটার মতন পরেরগুলো কিন্তু আরের ওপরে জোর আসছে এই তিনটে, অর্থাৎ তোমার যে পঠন, লিখন এবং সাধারণ গণিত, এই তিনটে বিষয়ের উপর খুব গুরুত্ব দেওয়ার কথা বলা হয়েছে। নেক্সট, স্বশাসিত বুক কর্পোরেশন স্থাপনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে কোথায়? জাতীয় শিক্ষানীতি উনিশশো আটষট্টি, জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি, জাতীয় শিক্ষানীতি উনিশশো উনআশি, জাতীয় শিক্ষানীতি শিক্ষানীতি উনিশশো বাহাত্তর। স্বশাসিত বুক কর্পোরেশন, এটাও ক্লাসের মধ্যেই বলেছি যে পাঠ্যপুস্তকের উন্নয়নের জন্য একটি স্বশাসিত সংস্থা গঠন করতে হবে। তারা সর্বভারতীয় ক্ষেত্রে কি করবে, তোমার বই রচনা করবে। যারা উদীয়মান লেখক, যারা নতুন কিন্তু ভালো লিখছে, তাদের উৎসাহিত করতে হবে, ইনসেন্টিভের ব্যবস্থা করতে হবে, তারপরে মাতৃভাষায় পাঠ্যপুস্তকের ব্যবস্থা করতে হবে। কোথায় বলেছে কথা? পাঠ্যপুস্তকের দাম নিয়ন্ত্রণ করবে এই সংস্থা, এটা বলা হয়েছে জাতীয় শিক্ষানীতি উনিশশো আটষট্টি, অপশন এ। লাস্ট এর আগের জাস্ট এর আগের ক্লাসটাই এটা পড়িয়েছি, উনিশশো আটষট্টির জাতীয় শিক্ষা। নেক্সট, এটা আবার চলে যাচ্ছে রাধাকৃষ্ণানে। রাধাকৃষ্ণন কমিশনের মধ্যে সারা বছর অভ্যন্তরীণ কাজের ভিত্তিতে নম্বর দিতে হবে, এক তৃতীয়াংশ, এক পঞ্চমাংশ, অর্ধেক, এক ষষ্ঠাংশ। দেখো এটাও পড়িয়েছি। বলা হয়েছিল ইন্টারনাল অ্যাসেসমেন্ট হবে, সারা বছর ধরে যে মূল্যায়ন হবে, রাধাকৃষ্ণন কমিশন বলেছে শুধুমাত্র একটা অন্তিম মূল্যায়ন নয়, তার একটা নির্দিষ্ট অংশ ফাইনাল পরীক্ষার সাথে যুক্ত হবে। সেটা কত পার্সেন্ট? এক তৃতীয়াংশ, এক পঞ্চমাংশ, অর্ধেক না এক ষষ্ঠাংশ? বলেছিল কমিশন ওয়ান থার্ড। আমি one third, one by three লিখেই বোর্ডে বলেছিলাম, স্পষ্ট মনে আছে আমার, তোমাদেরও মনে আছে ক্লাসটা দেখলে, আর মনে থাক না থাক তোমরা অন্য জায়গা থেকেও শিখেছো নিশ্চয়ই। ওয়ান থার্ড, এক তৃতীয়াংশ নম্বর যোগ হওয়ার কথা বলা হয়েছে। নেক্সট, জাতীয় সংহতি স্থাপনের জন্য কোঠারি কমিশন প্রচলন করেছে, মানে কিসের প্রচলন করেছেন? কমন স্কুল, প্রাথমিক বিদ্যালয়, অবৈতনিক বিদ্যালয়, বহুমুখী বিদ্যালয়। জাতীয় সংহতি স্থাপনের জন্য কিন্তু কোঠারি কমিশন একটা বিদ্যালয়ের ধারণা দিয়েছিলেন যে জাতি, ধর্ম, বর্ণ, ভাষা সমস্ত ঊর্ধ্বতে একটা বিদ্যালয় তৈরি করতে হবে, যেখানে সবাই সুযোগ পাবে। যেটাকে আবার এন্ডোর্স করেছে কে? তোমার জাতীয় শিক্ষানীতি উনিশশো আটষট্টিতে লাস্ট ক্লাসটা পড়েছে, ওটাকে আবার এন্ডোর্স করেছে, ওটাকেই আহ আরো বেশি বিস্তার করার কথা বলা হয়েছে। কোনটা? Option A, common school, common একদম, এই কমন স্কুলের কথা কিন্তু বলা হয়েছে। নেক্সট, কাসাদাই বাম্বিনী, চেনা লাগছে নিশ্চয়ই, আসছি পরে। কাসাদাই বাম্বিনীর অর্থ হলো মহিলাদের জন্য গৃহ, পুরুষদের জন্য গৃহ, শিশুদের জন্য গৃহ, এর কোনোটি নয়, গৃহ কথাটা ওঠেনি।
কাসা দাই বাম্বিনি কোথায় আছে? শৈশবের শিক্ষা অথবা প্রাক প্রাথমিক শিক্ষায় একটা প্রতিষ্ঠান যেটা তৈরি করেছিলেন মাদাম মারিয়া মন্তেশ্বরী, যেখানে তিনি শিশুর ইন্দ্রিয় পরিমার্জনের উপর গুরুত্ব দিয়েছেন, একটা বিশেষ যান্ত্রিক কৌশল প্রয়োগ করেছেন, তার নাম ডাইডাকটিক অ্যাপারেটাস। মনে পড়েছে এবার? ডাইডাকটিভ অ্যাপারেটাস। সেখানে তিনি যে বিদ্যালয়টা স্থাপন করেছিলেন এগুলো প্র্যাকটিক্যাল করে দেখানোর জন্য, তার নাম দিয়েছিলেন কাসা দাই বাম্বিনি, ইংরাজিতে হাউস ফর চিলড্রেন, বাংলায় শিশুদের জন্য গৃহ, অপশন সি, শিশুদের জন্য গৃহ। Next, education and national development, এটা একবার উত্তরে আজকেই বললাম অন্য একটা প্রসঙ্গে। শিরোনামে প্রকাশিত যে শিক্ষা কমিশনের রিপোর্ট তার নাম হলো Kothari commission, Janardhan Reddy commission, Mudaliar commission, Radhakrishnan commission. Education and national development এই শিরোনামে কোন কমিশনের রিপোর্ট প্রকাশিত হয়? শিক্ষা ও জাতীয় উন্নয়ন, কোঠারি, জনার্দন, মুদালিয়ার, রাধাকৃষ্ণন। অবশ্যই ভারতীয় শিক্ষা কমিশন, মানে কোঠারি কমিশন, অপশন এ। ভারতীয় শিক্ষা কমিশন বা কোঠারি কমিশনের যে প্রতিবেদন তার শিরোনাম ছিল education and national development. Next, সংবিধানের কত নং ধারায় অবৈতনিক এবং বাধ্যতামূলক শিক্ষার কথা বলা হয়েছে? পঁয়তাল্লিশ নং, বিয়াল্লিশ নং, ছিচল্লিশ নং, চুয়াল্লিশ নং। সংবিধানের কত নং ধারায় অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষার কথা বলা হয়েছে? এটা আমি জানি তোমরা সবাই জানো, বারবার আমরাও আলোচনা করেছি। সংবিধানের পঁয়তাল্লিশ নং ধারায় বলা হয়েছে শিক্ষা তোমার যে সংবিধান কার্যকরী হওয়ার দশ বছরের মধ্যে দেশের ছয় থেকে চোদ্দ বছর বয়সী সকল শিশুকে অবৈতনিক ও বাধ্যতামূলক ফ্রি অ্যান্ড কম্পালসারি শিক্ষার ব্যবস্থা করা, প্রথম থেকে অষ্টম শ্রেণী, এই জন্য ছয় থেকে চোদ্দ বছর, এটা আমরা আলোচনা করেছি। এবারে এখানে আহ কার কটা হচ্ছে প্রশ্ন নিয়ে কোনো অভিযোগ অভাব থাকলে সেগুলো কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে অন্তত একটাই রিকোয়েস্ট সবসময় করি, শেয়ার করবে, যাদের পক্ষে সম্ভব তারা চ্যানেলে জয়েন হওয়ার চেষ্টা করবে, কিছুটা সুবিধা হয় আমার। আর হচ্ছে দুটো একটা টাস্ক প্রত্যেক দিন দিই, তোমরা উত্তরটা জানি। ইউজিসি কবে গঠিত হয় এটা তোমরা অবশ্যই জানাবে। আর সপ্তপ্রবাহে সাতটি প্রবাহের মধ্যে কি কি প্রবাহ ছিল নামগুলো যদি মনে থাকে সেটা একবার তোমরা জানানোর চেষ্টা করবে, কি কি প্রবাহের কথা বলা হয়েছে সেটা। আর স্কুল কমপ্লেক্স সেটা কি জিনিস যদি পারো একটু বলবে সংক্ষেপে এক দুই লাইনের মধ্যে, স্কুল কমপ্লেক্স কি জিনিস যদি পারো জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে আবারও বলছি শেয়ার করবে। ধন্যবাদ।